আপনি যে এত কষ্টর মধ্যে যে অনেকগুলা মানুষও পারলো না, তো আপনি তো একদম সর্বোচ্চ চূড়ায় উঠলেন, তার আপনার অনুভূতিটা কি?
অনুভূতিটা মনে করলেন যে অনেক ভালো লাগতেছে আর কি।
হ্যাঁ।
মানে নিজের কাছে আলাদাভাবে অন্য একটা ই মনে হইতেছে যে অনেক কষ্ট করে আর কি করছি, মনে করেন যে বালি মাখাইছি মাখাইছি, কোনো মতোই কাজ করতে পারিনি।
তো শরীরে কি কি মাখাইছেন আপনি?
ছাই মাখাইছি, তারপরে বালি মাখাইছি, তারপর মাটি মাখাইছি, কোনো মতোই কাজ হয়নি।
সবকিছু মাখাইছেন?
হ্যাঁ।
তারপরেও?
তারপরে কাজ করবে না, পরে ছাই মাখাইছি, পরে কাজ করছি।
আচ্ছা, তাহলে আপনি সফল।
হ্যাঁ, সফল।
ঠিক আছে, আপনার অনুভূতিটা কি?
এখন আমার ভালো লাগতেছে অনেক।
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের নামটা কি?
রাজীব।
রাজীব, আচ্ছা ঠিক আছে।